তোরা সবাইকে আমি মিস করি। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, তাই তো আমি সকল জীবন সবাইকে ভালোবাসি। সেই সুবাদে অফিসটাই আমাদের সাজানো ছিল। তো এই যে এটা আমাদের অ্যাডমিন স্যার, উনিও সাজানোর কাজে ব্যস্ত। এখানে বড় আপুরা আছে, ছোট আপুরা আছে, ভাইরা আছে। এই যে আমার আরেক বড় ভাই, ওনাকেও অনেক মিস করি। এই যে আরেক ভাই আমার এটা।
তোরা ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে দে।
যাই হোক, উপরেও মানে এটা আরেক তলা, আমি একতলা থেকে আরেক তলা আসছি, ওরাও সাজাইতেছে। এই তলাটা সাজিয়েছে, অনেক সুন্দর করে সাজিয়েছে। এটা হলো আমাদের স্যাম্পল সেকশনের ইয়া ছিল। এখানে আপুরা আছে, ওরাও সাজুগুজু করতেছে। কেউ অনেকে বাসা থেকে এসে এই যে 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 এখানে কয়েকজন আছে, এরাও সাজুগুজু করতেছে। যাই হোক, আর ক্যামেরা দেখে শরম পাইছে, ক্যামেরার সামনে আসতে চায় নাই, সাজুগুজু করতেছে। এই যে আমাদের সানি লিওন, সানি ভাই, সরি, আপুরা এখানে আড্ডা মারতেছে, ঘুরতেছে। ওয়ালের মধ্যে কত সুন্দর করে লাগানো হয়েছে, আমার কাছে ভালো লাগতেছে অবশ্যই। এটা গেট ছিল, গেটটা সাজানো হয়েছিল, ফুলে ফুলে সাজানো হয়েছিল।